তোদের ওই মাঠে একটা মেয়ে ছাগল চড়াতে আসে না, দারুণ দেখতে ওই মেয়েটা।
ও তো সে বাগবুল ঘুগনিওয়ালার মেয়ে। ওর বাপ এত বড় লোক, আর এই সামান্য ঘুগনিওয়ালার মেয়ের সাথে তোর বিয়ে? আর তুই যদি জোর করে বিয়েও করিস, ওখানে বিয়ে করে তুই সুখ হবি নি, তোকে তো খেতে দিতেই পারবে।
সুখ শান্তি সব উপরওয়ালার হাতে। যদি কপালে সুখ তাহলে আমি ভিখারি বাড়িতেও সুখ পাবো।
বাদ দে তোর এই কাব্য মারা কথা। আমি কাকে ভালোবাসি জানিস?
কাকে?
ওই সেলিম মাস্টারের মেয়ে সালমাকে।
এই, ওরা তো বিশাল বড় লোক।
শোন, সবসময় মাথায় বুদ্ধি রেখে কাজ করতে। ওই পচা শামুকের পা আমি কাটিনি, আমার নামও শাহিন। এবার যদি সালমাকে বিয়ে করতে পারি না, তাহলে সোনায় সোহাগা। সালমা, তুমি কখন এলে?
অনেকক্ষণ। থামলে কেন?
আমার বাঁশির সুর তোমার ভালো লাগে?
ভালো লাগে বলেই তো বারবার ছুটে আসি তোমার কাছে।
গরিবের ভালোবাসা আর কচুর পাতার পানি দুটোই সমান।
না গো, আজকে আমি আব্বাকে বলেছি, বিয়ে যদি করতেই হয় তাহলে আমি শাহিনকেই করব।
তোমার তো আজকাল অনেক সাহস বেড়ে গেছে লাগছে। আমরা গরিব মানুষ, তোমাকে বিয়ে করে আমি কি খেতে দেবো বলো তো?
আমি আব্বাকে বলেছি, বিয়ের পরে তুমি আমাদের বাড়িতে থাকবে।
ঘর জামাই?
হ্যাঁ, তা না হলে আব্বা রাজি হতো না। আর অমত করো না, আমি অনেক কষ্টে আব্বুকে রাজি করিয়েছি।